ভিতরে আমাদের শরীরটা অনেক রুক্ষ হয়ে যায় বা আমাদের শরীরটা দেখা যায় কালো হয়ে যায় বা আপনার আমাদের শরীরের যেই ওই আপনার উষ্ণ ভাবটা এটা হারা জায়গা রুক্ষ হয়ে যায় হোয়াইটেনিং প্লাস আমাদের শরীরটা সচিত্র রাখবে আবার গ্লাস স্কিন করবে এগুলো এরপর একটা আলাদা ডায়মন্ড জাপান আর একটা আছে ইগনেট ইন্ডিয়ান প্রোডাক্ট জান সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট আচ্ছা এর অনেক কিছু বাড়িছে ওসিপি বডি লোশন এটা আচ্ছা স্কিনটা সফট করবে ময়শ্চারাইজার করবে হোয়াইটেনিং করবে লোশনের সাথে একটা ক্লোব ফ্রি থাকবে এটা আপনার কালো দাগ বা স্কিনের যদি রাফ হয়ে যায় রাফ বা স্কিন সফট এবং ময়শ্চারাইজার হোয়াইটেনিং ভাই ঠিক আছে প্রতিটার সাথে একটা করে একটা করে ক্লোব গিফট থাকবে তাহলে আপনার ইগনেট এটা আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট এবং বডি ময়শ্চারাইজার বডি যদি আপনার ই কোষগুলো নষ্ট হয়ে যায় এগুলো রিফাইনিং করবে হোয়াইটেনিং করবে গ্লাস স্কিন প্রতিদের সাথে একটা করে ক্লোবজি গিফট আছে আর প্লাস এটার দাম 450 টাকা এগুলো প্রতিটা প্রোডাক্টে তিন থেকে চারটা ইউজ করতে হয় ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে দিয়া আপনার বডিতে যদি এই ক্রিমগুলো শুকায় যায় তাহলে আপনার কাপড় বা শুইতে পারবেন বা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই আর আমাদের প্রোডাক্টের যে দামটা হাতে পাওয়ার পরে খুললা চেক করে দেখা এরপর প্রোডাক্টটা দিবে প্রোডাক্টের কপি রাখি যেগুলো আপনার দেখানোর জন্য যা আপনার চিনানোর জন্য বোঝানোর জন্য হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম পরবর্তী মতে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম বোধবরণ কসমেটিক্স এখানে কিন্তু অসংখ্য করেন মানে লোশন রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো আসলে যারা পাইকারি এবং খুচরো নিতে যাচ্ছেন দুজনের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুব হেল্পফুল হবে আর আসলে এই ধরনের প্রোডাক্ট কীভাবে ব্যবহার করবে কত টাকা প্রাইস হবে সম্পূর্ণ ডিটেলস কথা বলবো এই সবে যে অনার আছে মোহাম্মদ আমজাদ ভাই আমজাদ ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই শীতের কি আইটেম নিয়ে আসছেন ভাই এই অনেক সময় দেখা যায় শীতের ভিতরে আমাদের শরীরটা অনেক রুক্ষ হয়ে যায় বা আমাদের শরীরটা দেখা যায় কালো হয়ে যায় বা আপনার আমাদের শরীরের যেই ওই আপনার উষ্ণ ভাবটা এটা হারা দেয় রুক্ষ হয়ে যায়গা আচ্ছা যার কারণে ভাই আমাদের কিছু বডি ক্রিম বডি লোশন নিয়ে আসলাম নাইট এগুলা ভাই হোয়াইটেনিং প্লাস আমাদের শরীরটা সচিত রাখবে আপনার গ্লাস স্কিন করবে এগুলার জন্য ভাই আচ্ছা ঠিক আছে ভাই আর এগুলো হলো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আপনারা এখানে তিনটা প্রোডাক্ট নিয়ে আসলাম তিনটা ভেরিয়েন্টের একটা হলো আপনার ওসিপি ডায়মন্ড জাপান আর একটা কার্যকারিতা আমি বলে দেবো কিভাবে কোনটা ব্যবহার করতে হবে কি কিভাবে কাজ করবে এই বডি ক্রিমটা হলো আপনার অরিজিনাল একদম অথেন্টিক ওসিফি জানেন সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট ওসিফির অনেক কিছু বাড়ি ফির বডি লোশন এটা এক পুরা ওসিফির ক্যাটাগরি ভাই এটা চাই নাই আর এটার কাজটা হল আপনার স্কিনের যে কালো দাগ বা আপনার স্কিনে যদি ড্যামেজ হয়ে যায় বা আমাদের স্কিনের অনেক সময় কোষগুলো মরে যায় বা স্কিনটা আমাদের রাফ হয়ে যায় শক্ত হয়ে যায় এটা আপনার ব্যবহার করলে আমাদের স্কিনটা গ্লাস স্কিন করবে প্লাস আপনার স্কিনটা সফট করবে ময়শ্চারাইজার করবে হোয়াইটেনিং করবে ভাই যদি স্কিনে কোনো দাগ টাক থাকে তাহলে এটাই করবে রিমুভ করবে আচ্ছা আর এই একটা লোশনের সাথে একটা ক্লোব জি ফ্রি থাকবে ফ্রি থাকবে জি ভাই সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি ভাই আচ্ছা এটা প্রাইস কত থাকে ভাই এটার প্রাইস হলো আপনার 550 টাকা ভাই এই প্রাইসটা সাথে একটা কুলবজি ফ্রি প্লাস আপনার এই লোশনটা তো জানেনই এই লোশনের সাথে পুরো এই ক্লবজিটা মিলাবে মিলা প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা এক ঘন্টা আগে এটা ব্যবহার করবে এটা শুকানোর পরে বা আপনার ঘুমাইতে যাবে যদি শুক না যায় তাহলে তো কাজ করবে শরীরের কাজ করবে আমাদের যেটা ডায়মন্ড জাপান এটা সবচেয়ে ভালো একদম ভাইরাল প্রোডাক্ট অর্থেন্টিক আপনার অনেক ভালো কাজ করে ঠিক আছে ভাই কাজ হল আপনার সেম ওরকমই ওসিফের মতন এটা

আপনার এটা কমসে কম চার থেকে পাঁচ সেট লাখ করবে এটা আচ্ছা এটা আপনার স্কিন বড়ি ফর্সা

এটা আমাদের আগে পেমেন্ট করতে হবে আর আমাদের প্রোডাক্টের যে দামটা হাতে পাওয়ার পরে খুললে

দুই নম্বর প্রোডাক্ট তো আছে কিন্তু আমাদের প্রোডাক্টের সাথে আপনার অনেকটা ডিফারেন্স থাকবে ভাই আমাদের প্রোডাক্টের ক্যাটাগরি বা কোয়ালিটি এক রকম কারণ আমরা তো ডাইরেক্ট ইম্পোর্টার কাছ থেকে প্রোডাক্ট আনি যারা অরিজিনাল প্রোডাক্ট ইনপুট করে তাদের কাছ থেকে আনি ভাই আমরা তো আর আপনার এই যে চকবাজার বা লোকাল কেউ থেকে আনি না বুঝতে পারছেন আমরা ডাইরেক্ট ইম্পোর্টার কাছ থেকে প্রোডাক্ট আনি আমাদের প্রোডাক্ট প্রতিটা পড়ে একটা কাজ না করলে মানিবে গ্যারান্টি ভাই মানিবে গ্যারান্টি আছে জি কাজ না করলে মানিবে গ্যারান্টি এটা আমাদের প্রোডাক্টগুলো নেবেন যদি কাজ না করে প্যাকেট করে রাইখা দিবেন আপনি এটার পরিবর্তীতে যে প্রোডাক্ট ইউজ অর্ডার করবেন আমরা আপনার ওই প্রোডাক্ট পাঠিয়ে দেবো আপনি এটা দিয়ে দিবেন আচ্ছা একদম ডাইরেক্ট মানে আচ্ছা ভিউস আসলে কিন্তু আপনারা যেই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবহার করবেন যদি উপকারী না পান বা ভালো প্রোডাক্ট মনে করছেন যে অরিজিনাল প্রোডাক্ট না অথেন্টিক না সেক্ষেত্রে আপনারা আছে আপনারা কিন্তু সেইভাবেও আপনারা কিন্তু আসলে এই কথাটা কিন্তু আসলে সবাই বলবে না কারণ যখনই আপনারা দুই নম্বর প্রোডাক্ট বিক্রি করবেন তখন এই ধরনের কথা কিন্তু কেউ বলতে পারবে না তাহলে কিন্তু বারবার আপনারা কারণ ওনারা কিন্তু ব্যবসা একদিনের জন্য না সবসময় ব্যবসা করবে আর আপনাদের ধারা কিন্তু আরো পাঁচটা কাস্টমার পাবে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ভালো প্রোডাক্টটা খেয়ে দেওয়া ওনারা কিন্তু দেওয়ার চেষ্টা করে যে আপনারা ভালো প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ওনারাই ভালো ব্যবসা করতে পারবে বিজনেস করতে পারবে আর যেহেতু ওনারা সরাসরি ডিলারের কাছ থেকে আসে সেহেতু আপনারা এলাকার যে প্রোডাক্টগুলো নেবেন সেটা অথেন্টিক বা অরিজিনাল কিনা সেটা কিন্তু সে বলতে পারে না তাই অবশ্যই কিন্তু আপনারা ভালো মানের প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু বাইরে সাথে নাম্বারে যোগাযোগ করবেন আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা বসে অর্ডার করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু আপনারা পাচ্ছেন ঢাকার বাইরে একশো টাকা আর ঢাকার ভিতরে কিন্তু আসবে টাকার মধ্যে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু পেয়ে যাচ্ছেন আর যদি কেউ যদি একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আমার ভাইয়াকে দিব বা আমার বোনকে দিব এরকম করে যদি তিনটা প্রোডাক্টে কিন্তু যেহেতু আপনারা লসুন তিনটাই তিনটা তারপরে একজনে ব্যবহার করতে পারবেন আর কিন্তু একসাথে ওই যে ভাই বললো যে তিনটা কিন্তু একসাথে ব্যবহার মানে একটা একটা করে তিনবার ব্যবহার করলে কিন্তু আপনারা ফ্রেশনেসটা কিন্তু এসে যাবে অবশ্যই আপনার প্রতিটা চলে সম্পূর্ণ ফ্রি একটা সিরামও রয়েছে আপনারা অনেকে চাচ্ছেন যে একটা লোশন দেখালাম একটা সিরাম দেখাচ্ছি লোশনের সাথে দেখেন লোশনের আর থেকে নিয়ে আসে আচ্ছা আর সিরামটা কাজ হল সিরামটা মুখে এবং বডিতে ইউজ করতে পারে সিরামটার কাজ হল স্কিনটা ময়শ্চারাইজার এবং হাইড্রেটিং বা কালো দাগটাকটাকে মুখের এটা রিফারিং করে হ্যাঁ শরীরের কাজ এটি আপনার শরীরে যদি কালো দাগ থাকে ফক্সের দাগ থাকে ফাটা দাগ থাকে এগুলো রিমুভ করবে হোয়াইটেনিং করবে আচ্ছা

আচ্ছা তাহলে আজকের জন্য বিদেশে নিতে চাচ্ছি নি একটা একটা আবার তো আসসালামু আলাইকুম